দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউব মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। ভালো আছি।
নাম কি আপনার?
বৃষ্টি।
মাশাআল্লাহ। বৃষ্টি আপু কি করেন?
ওই বাসা বাড়িতে কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন। বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ ভাইয়া, বিয়া শাদী হয়েছিল সৎ মা ধইরা এক নেশাখোরের সঙ্গে বিয়া দিছিলাম, সেইখান থেকে চলে আসছে।
আচ্ছা, কতদিন সংসার করছিলেন?
এই ধরেন ছয় মাস। নাই, বাচ্চা কাচ্চা নাই ভাই, ছয় মাসে কি বাচ্চা কাচ্চা হয়?
বাচ্চা কাচ্চা কয়টা? বাচ্চা কাচ্চা হয় নাই।
না, হয়নি।
আচ্ছা, তো ছয় মাসের সংসারে বাচ্চা কাচ্চা নাই, তো এখন স্বামীও নাই।
না, স্বামীরা রাইখা চলে আসছে।
তো বিয়ে করার সময় তখন দেখেন নাই যে?
সৎ মায় তো দিয়া দিছিল বিয়া, নেশা করে যে সোনা দানা গুলো দিয়েছিল সব নেশা খাইয়া নষ্ট করে দিছে, এই জন্যই চলে আসছে।
আচ্ছা, তো এখন কি সৎ মায়ের কাছেই থাকেন?
না, আমি ওইখানেও আর যাইনি।
আচ্ছা, যে মা আপনার জীবনটা নষ্ট করে দিয়ে সেই মায়ের কাছে না যাওয়াই ভালো নাকি?
না, আমি যাইনি। হ্যাঁ, এখন একটা মামা আছে, মামি আছে, এর কাছে আমি থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মামা মামি কি আপন মামা মামি না এমনি আপন মামা মামি?
হ্যাঁ, আপন মামা মামি।
তো তাদের তো খরচ বাড়তি দিতে হয় মনে হয় নাকি?
হ্যাঁ।
এমনি এমনি তো খাওয়ায় না, খাওয়ায়?
না, বাসা বাড়িতে কাজ করে।
তো কি কাজ করেন? ও, বাসা বাড়ির কাজ করে খরচ দেন। মামা মামি কি করে?
মামা মামি মাটি মাটা ওই যে রাস্তার মাটি কাটে, এই কাজ করে।
আচ্ছা, মানে তাদের অবস্থা বেশি ভালো না। আচ্ছা, তো এখনকার বিয়ে শাদী করবেন?
হ্যাঁ।
তো মনে করেন আপনার আপনি গরিব মানুষ, মনে হয় না আপনার অবস্থা বুঝা যে কিছু দিতে পারবেন। তো এখন আবার বিবাহিত, তো এখন এরকম আপনার বিবাহিত একটা মেয়ে কেউ বিয়ে করবে?
এখন বুইড়া হোক আর জোয়ান হোক, সে যদি আমার দায়িত্ব নেয়, সারা জীবন পাশে থাকে, তারে ভালোবাসা সংসার আমি গুছাই, অনেক ভালোবাসা, তার আদর যত্ন করে রাখি,
আচ্ছা, তার বয়স যদি বেশি হয়?
সমস্যা নাই। আমি তো বলছি।
নাম কি?
বৃষ্টি।
তো দর্শক তার নাম্বারটা হচ্ছে zero one nine double six two five one five eight six. নাম্বারটা আবারও বলছি zero one nine double six two five one five eight six. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালাম।